যেই সমস্ত মুসলমান নামে কাপুরুষেরা এই কথা বলে থাকে যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার কারণে ইয়াজিদের সাথে বিবাদে জড়িয়েছেন, আমি বলবো তারা রসুলের এই হাদিসগুলো অস্বীকার করছেন, তারা মুনাফিক বেঈমান ছাড়া আর কেউ না, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন হাসান এবং হোসাইন শুধু জান্নাতি নয়, জান্নাতি সকল যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। সুতরাং যেই পথে হোসাইন হেঁটেছে সেই পথে জান্নাত, যেই পথে হাসান হেঁটেছে সেই পথে জান্নাত, ঠিক কিনা বলেন? এর বিপরীতে যারাই হাঁটবে, যারাই অগ্রসর হবে, যারা বক্তব্য দিবে, যারা এই বিশ্বাস লালন করবে, তারাই হচ্ছে জাহান্নামী, ঠিক কিনা বলেন? ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহর রসুলের কত প্রিয়। আসুন আমরা কয়েকটা হাদিস শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3749। আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رأيت النبي صلى الله عليه وسلم والحسن بن علي على عاتقه يقول اللهم إني أحبه فأحبه। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অবস্থায় দেখেছি, ওয়াল হাসান ইবনে আলী, আলীর ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা আতিকিহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্দের উপর বসা। ইয়াকুলু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু আহিব্বাহু, আইবার তাআলা আমার এই হাসানকে আমি ভালোবাসি, তোমার কাছে আমার প্রার্থনা আল্লাহ তুমিও হাসানকে ভালোবাসো। সুবহানাল্লাহ। এরপর আরেকটা হাদিস শুনুন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3782। আন বারা ইবনে আসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আন্না النبي صلى الله عليه وسلم আবসারা হাসানান ওয়া হুসাইনান ফাকালা আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহা ফাআহিব্বাহুমা। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একত্রে দেখলেন। ফাকালা, এবং তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বাহুমা, আইবার তাআলা এই দুইজনকে আমি রসুল ভালোবাসি, আমি আপনার কাছে প্রার্থনা করি, আরাধনা করি, দোয়া করি, আপনি আল্লাহ নিজেই এই দুইজনকে ভালোবাসুন। সুবহানাল্লাহ। রসুলের দোয়া কবুল হবে কি হবে না? তার মানে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সিদ্ধান্ত নিচ্ছে অবশ্যই অবশ্যই আল্লাহর সন্তুষ্টির ভিত্তিতে সিদ্ধান্ত, ঠিক কিনা বলেন? এরপর আরেকটা হাদিস শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন দেহের গঠন সৌন্দর্য অবৈব ছিল, হাসান এবং হুসাইন অবিকল রসুলের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ ছিল। সুবহানাল্লাহ। কেউ যদি হাসান এবং হোসাইনকে দেখত, সেই যেন আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখছে। আল্লাহু আকবার।
রসুল হাদিস শুনেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3752। عن أنس رضي الله تعالى عنه قال لم يكن أحد أشبه بالنبي صلى الله عليه وسلم من الحسن بن علي। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লাম ইয়াকুন আহাদুন, একজন ব্যক্তিও এমন নাই, আশবাহা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ গঠনের সাথে এত বেশি সাদৃশ্যপূর্ণ আর কোনো ব্যক্তি নাই, মিনাল হাসান ইবনে আলী, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যত বেশি রসুলের সাথে সাদৃশ্যপূর্ণ। সুবহানাল্লাহ। এরপর আরেকটা হাদিস শুনুন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3777। عن أبي جحيفة رضي الله تعالى عنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم وكان الحسن بن علي يشبهه। আবি জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, ওয়াকান আল হাসান ইবনে আলী ইউশবিহুহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সাথে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একদম পরিপূর্ণ মিল ছিল, এরকম মিল আর কারো মধ্যে আমি দেখি নাই। সুবহানাল্লাহ। এরপর আরেকটা হাদিস শুনুন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3776। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال لم يكن منهم আহাদুন আশবাহা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল হাসান ইবনে আলী। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেহ গঠনে অবয়বে এত বেশি সাদৃশ্যপূর্ণ হাসান ইবনে আলী ছাড়া আর কাউকে দেখি নাই। সুবহানাল্লাহি বিহামদি। এরপর আরেকটা হাদিস শুনুন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3768। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الحسن والحسين سيدا شباب أهل الجنة। আমার হাসান এবং হোসাইন এই দুজন জান্নাতি যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। যেই সমস্ত মুসলমান নামে কাপুরুষেরা এই কথা বলে থাকে যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার কারণে ইয়াজিদের সাথে বিবাদে জড়িয়েছেন, আমি বলবো তারা রসুলের এই হাদিসগুলো অস্বীকার করছেন, তারা মুনাফিক বেঈমান ছাড়া আর কেউ না, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন হাসান এবং হোসাইন শুধু জান্নাতি নয়, জান্নাতি সকল যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। সুতরাং যেই পথে হোসাইন হেঁটেছে সেই পথে জান্নাত, যেই পথে হাসান হেঁটেছে সেই পথে জান্নাত, ঠিক কিনা বলেন? এর বিপরীতে যারাই হাঁটবে, যারাই অগ্রসর হবে, যারা বক্তব্য দিবে, যারা এই বিশ্বাস লালন করবে, তারাই হচ্ছে জাহান্নামী, ঠিক কিনা বলেন?
সুতরাং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ক্ষমতার লোভে তারা বিবাদে জড়ায় নাই, বরঞ্চ একটা মদ পানকারী, একটা নিকৃষ্ট পাপিষ্ঠ ইয়াজিদের হাতে ক্ষমতার মসনদ চলে যাবে, গোটা জাতি বিভ্রান্ত এবং বিষাক্ত এক জনপদ আবিষ্কার করবে। এই কঠিন পরিস্থিতি থেকে গোটা জাতিকে হেফাজতের উদ্দেশ্যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ। তাদের প্রতি আমাদের কেমন দরদ থাকবে এই বিষয়টা বোঝার জন্য, এই বিষয়টা বিশ্বাস এবং লালন করার জন্য এই হাদিসগুলো আপনাদের সমীপে আমি পেশ করছি। জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3769। আন উসামাতু ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর পরা অবস্থা আমি দেখলাম, চাদরের ভিতরে বড় ধরনের কিছু দেখা যাচ্ছে, উপর দিয়ে আমি কিছু বুঝতে পারলাম না। কাছে এসে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাপড়ের ভিতরে কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরটা উন্মুক্ত করলো। তখন ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি দেখতে পেলাম দুই কুলে দুইজন হাসান এবং হোসাইন। সুবহানাল্লাহ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বাহুমা, আইবার তাআলা এই দুইজনকে আমি রাসূল ভালোবাসি, তুমিও এই দুইজনকে ভালোবাসো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ এখানে শেষ করলেন না, ওয়া হিব্বা মান ইউহিব্বুহুমা, যারা এই দুইজনকে ভালোবাসবে আল্লাহ তাদেরকেও ভালোবাসবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই দুইজনকে যারা ভালোবাসবে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো। ওয়া হিব্বা মান ইউহিব্বুহুমা, আইবার তাআলা আমি এই দুইজনকে ভালোবাসি, তুমিও এই দুইজনকে ভালোবাসো। আবার আমি তাদের জন্য দোয়া করি যারা আমার হাসান এবং হোসাইনকে ভালোবাসবে, আল্লাহ তুমি ওই মানুষগুলোকে তুমি ভালোবাসিও। সুবহানাল্লাহ। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3770। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الحسن والحسين هما ريحانتاي من الدنيا। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসান এবং হোসাইন এই দুইজন হচ্ছে দুনিয়ার খুশবু, এই দুইজন হচ্ছে আমার দুনিয়ার খুশবু। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার ঘ্রাণ, দুনিয়ার সৌন্দর্য, আমার সবচাইতে কাছের, সবচাইতে মহাব্বতের এই দুইজন হচ্ছে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3772। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইয়াকুলু সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আহলি বাইতিকা আহাব্বু ইলাইকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলকে সওয়াল করা হলো, প্রশ্ন করা হলো, আইয়ু আহলি বাইতিকা, ইয়া রাসূলুল্লাহ, আহলে বাইত মধ্যে, আপনার পরিবারের মধ্যে, আহাব্বু ইলাইকা, আপনার কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে মোহাব্বতের ব্যক্তি কে?
ক্বালা আল হাসান ওয়াল হুসাইনু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার পরিবারের মধ্যে সবাই আমার প্রিয়, তবে এই প্রিয় ব্যক্তি সবার চাইতে হাসান এবং হোসাইন হচ্ছে আমার কাছে আরো অধিক প্রিয়। সুবহানাল্লাহ। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3775। আন ইয়ালা ইবনে মুররাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুসাইনুন মিন্নি, আমার থেকে হোসাইন, ওয়া আনা মিন হুসাইনিন, আমি হোসাইন থেকে, আমার থেকে হোসাইন, হোসাইন থেকে আমি। আহাব্বাল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবে, মান আহাব্বা হোসাইনান, যারা নাকি আমার হোসাইনকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। তাহলে হোসাইনকে ভালোবাসলে কার ভালোবাসা পাওয়া যাবে? আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। এই জন্য আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা বলতে জবানকে সাবধানে কথা বলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার থেকে হোসাইন, হোসাইন থেকে আমি। আমি যেমন হোসাইনের জন্য পাগল, হোসাইন আমার জন্য পাগল। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবে যারা হোসাইনকে ভালোবাসবে। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3781। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না ফাতিমাতা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার ফাতেমা শুধু জান্নাতি নয়, জান্নাতি সকল রমণীদের সর্দারিনী। সুবহানাল্লাহ। ওয়া আন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আর আমার হাসান এবং হোসাইন যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। এরপর সহিহ বুখারীতে এসেছে, সহিহ বুখারীর 3751 নম্বর হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইরকুবু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আহলি বাইতিহি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জন করতে চায়, সে যেন তার আহলে বাইতদেরকে, তার পরিবারবর্গদেরকে তারা যাতে মহব্বত করে, তাদের সাথে সদাচরণ করে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত এবং তার সন্তুষ্টি যদি আমরা কামাই করতে চাই, তার পরিবারস্থ যারা রয়েছে তাদের ব্যাপারে আমাদের সুধারণা এবং সদাচরণ, তাদের ব্যাপারে মহব্বত, তাদের ব্যাপারে আমাদের আন্তরিকতা থাকতে হবে একদম স্বচ্ছ, একদম নিখুঁত। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা বলি আমিন।